আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ভোটার আইডি কার্ডের যেই সার্ভার কপি আছে বা যাচাই কপি আছে ওই বিষয়ে। আমরা যারা বাংলাদেশের নাগরিক আছি এবং আমাদের যাদের বয়স আঠারো বছরের ঊর্ধ্বে, সবারই কিন্তু একটি করে ভোটার আইডি কার্ড আছে। যখন আমরা আমাদের এই ভোটার আইডি কার্ড দিয়ে আমাদের বসবাসের জমি বা আমাদের জায়গা জমি নামজারি বা খতিয়ান, অথবা যখন আমরা ভূমির ট্যাক্স দিতে যাই, তখন কিন্তু আমাদের একটি সার্ভার কপি বা ভেরিফাই কপি প্রয়োজন হয়। অথবা যদি আমরা ই পাসপোর্ট করি অথবা পাসপোর্ট করার অফিসে যাই, তখনও কিন্তু অনেক সময় আমাদেরকে আমাদের জাতীয় পরিচয়পত্রের এগেনস্টে একটি করে ভেরিফাই কপি বা সার্ভার কপি কর্মকর্তারা চেয়ে থাকেন। এছাড়াও আমরা যারা কম্পিউটারের দোকানে ব্যবসা করি, অর্থাৎ আমরা যারা কম্পিউটারের দোকানদার আছি, আমাদের কিন্তু অনেক ক্ষেত্রেই একটি করে ভেরিফাই কপি লাগে। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো ভেরিফাই কপি কোনগুলা এবং এইগুলা কয় প্রকারের হয়ে থাকে ইত্যাদি, এবং এগুলো কোথা থেকে সহজে পাবেন সেই তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের এই LEARN WITH ELIAS চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন এরকম ভিডিও পান সবার আগে। তো আমি আপনাদের এখন দুইটা কপি দেখাচ্ছি, নিরাপত্তার সাথে কিছু তথ্য হয়তো বা হাইড থাকবে। তো এখানে আপনারা যে কপিটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশ নির্বাচন কমিশনের একটা ভেরিফাই কপি। এই কপিতে যে থাকে ব্যক্তির ছবি থাকে এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার, পিন নাম্বার এবং ইটিসি, তার ভোটারের যে তথ্যগুলো, তার পিতার নাম থাকে, মাতার নাম থাকে, জন্ম তারিখ এবং তার বর্তমান এবং স্থায়ী ঠিকানা। এইটা হলো একটা ফরম্যাটে থাকে এবং আরেকটা ফরম্যাটে থাকে আপনার এইভাবে, অর্থাৎ এইটা ব্যক্তির ছবির নিচে একটা কিউআর কোড থাকে, যেটা স্ক্যান করলে তার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, নাম এবং হলো তার জন্ম তারিখটি শো করে। সো এইখানে ওইটার মতনই সেম তথ্য থাকবে, জাস্ট ডিজাইনটা আলাদা। সো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে আপনার শুরুতেই থাকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, অর্থাৎ দশ ডিজিটের একটা স্মার্ট নাম্বার। এখন আপনার জাতীয় পরিচয়পত্রে থাকতে পারে তেরো ডিজিট, থাকতে পারে সতেরো ডিজিট অথবা দশ ডিজিট। এখন অনেক ক্ষেত্রে হয় কি, আপনার তেরো ডিজিটের সংখ্যা দিয়ে সব কাজ হয় না বা সতেরো ডিজিটের সংখ্যা দিয়ে সব কাজ হয় না, তখন আর কি আপনার তেরো ডিজিট বা সতেরো ডিজিটের পরিবর্তে দশ ডিজিটেরটা প্রয়োজন পড়ে। তবে কাজ কিন্তু একই, দশ ডিজিটেরটা দিলেও আপনার ডিটেলস আসবে অথবা তেরো ডিজিটেরটা দিলেও আপনার ডিটেলস আসবে। যেটা দশ ডিজিট ওইটা হয় স্মার্ট কার্ডের নাম্বার, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের নাম্বার। সতেরো ডিজিট যেটা ওইটা হয় পিন নাম্বার, আর তেরো ডিজিট অথবা বারো ডিজিট হয় ভোটার নাম্বার। ক্ষেত্র বিশেষ কোথায় বারো ডিজিট হয় এবং কোথায় তেরো ডিজিট হয়। যেগুলো তেরো ডিজিট ওইটার পূর্বে জন্ম তারিখটা দিলে সতেরো ডিজিট অর্থাৎ পিন নাম্বার হয়ে যায়। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন এবং অনেক ক্ষেত্রে আপনাদের এই তথ্যগুলোর প্রয়োজন হয় বা এই কপিগুলোর প্রয়োজন হয়। তো আমি এখন বলতেছি এই কপিগুলো কোনভাবে পাবেন। যদি আপনারা আমার এই ভিডিওটি আগে দেখে থাকেন বা আমার কোনো পূর্ববর্তী ভিডিও দেখে থাকেন তো আমি সেখানে দেখানোর চেষ্টা করছি যে ভিডিওর কমেন্ট বক্সে অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটা Telegram আইডির লিঙ্ক দিয়ে দেবো। সো আপনারা ওই Telegram আইডিতে মেসেজ করে আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে ওনারা আপনাদেরকে এই সার্ভার কপিগুলো দিবে এবং খুবই অল্প সময়ের ভেতর একটা সীমিত রেট রেখে আপনাদেরকে সার্ভার কপি দিবে। আপনারা যারা দোকানদার আছেন চাইলে ওখান থেকে নিতে পারেন, খুবই দ্রুত সার্ভিস পাবেন এবং খুবই কম রেটে পাবেন। এছাড়া অন্যান্য সার্ভিস তাদের থেকে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।